আচ্ছা, এই ক্লাবটার নাম কি? কাঁঠালতলা। ও, এখন আমরা কাঁঠালতলার দিকে যাচ্ছি।
তাহলে কি এখানে সবসময়? বাহ, সুন্দর করছে, কত লাইটিং দিল।
গোলাপ জীবন না হ্যাঁ করিস কে যতক্ষণ দর্শনার্থী থাকবে।
আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন। আবার সব আমি হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের উপরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারা অবাক স্তব্ধ হয়ে বলতে থাকবে,
লাস্ট দেখছিলাম।
বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ,
লাগাইছে।
দেখ কি সুন্দর ড্রয়িং করছে, দেখছিস?
হয়তো আমি সেই মেয়ে, হয়তো
সুন্দর হয়েছে ড্রয়িং।
হয়তো
ক্যানভাসে করছে।
আমি
তাই?
হ্যাঁ, ক্যানভাস
বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যা শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ে
আমার মতো না?
ও মেয়ে তুই নিজের পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। মানিস না হার, এগিয়ে শুধু চল। তোকে ভুলিস না তুই আর, রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার। এবার তোর একার এসে দারুণ ঝড় তুফানের রাতে রাখিস অবলম্বন ছাড়া। সমাজ বিধির গণ্ডি করে পার, ছুটতে শেখ, মানিস না রে পার।
আশা করি তোমাদের কালীপুজোর প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে, থিমটাও খুব সুন্দর ছিল মেয়েদেরকে নিয়ে। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমাদের পাড়াতে মানে প্রথম কালী পূজা হয়েছে, তো সেখানের ফাংশন হবে। তো দেখো আমরা পৌঁছে গেছি। তো এখানে নাচ গান সবই হবে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, ভালো লাগলে please like, share, comment and subscribe. দেখো সবাই নাচে ব্যস্ত, তো দারুণ মজা হয়েছে, তো তোমরা দেখো।
যাও নাচো।